আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জয়পুরের চিকেনকারি কালেকশন থাকবে। তো কালারটা সেম থাকবে, বাট ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট থাকবে। দুটো ডিজাইন আছে আমাদের সামনে, আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে। পর্যাপ্ত কালেকশন কিন্তু থাকছে আপনার, তো খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার কালেকশন কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, ঈদের সেরা কালেকশন পাবেন। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর জয়পুরে কিন্তু যে বডিটা দেখতে পারতেছেন ফ্রন্ট আর ব্যাকের মধ্যে থাকবে, ব্যাক পার্টটা সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। একটু দেখেন আপনারা, ফ্রন্ট পার্টটা সিমিলার প্রিন্ট পাবেন, আর এটার যে ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। সাথে সাইড থেকে একটা সাইড প্যানেল পেয়ে যাবেন, বডি থেকে মানে আপনার স্লিপের কাপড় বের হয়ে যাবে, পর্যাপ্ত কাপড় কিন্তু থেকে যাচ্ছে কিন্তু। আর এটা একটু ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন রয়েছে। আর এটার যে প্যান্টের কাপড়টা আমি বলছি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে কিন্তু। স্যালোয়ারটা কিন্তু চিকেনকারি কম্বিনেশন পাবেন। এই যে দেখুন আপনারা, স্যালোয়ারটা কিন্তু সম্পূর্ণ চিকেনকারি কাটওয়ার্ক করা আছে। যে দেখুন আপনারা, চমৎকার একটি কালেকশন রয়েছে, একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়। আমি খোলা মাত্রই বুঝতে পেরেছি যে অনেক বড় দুপাট্টা পাবেন আপনারা, নামাজি দুপাট্টা। দেখেন আপনারা কত বড়, কত চওড়া, কত লম্বা। আর যে আঁচলটা আপনারা দেখতে পারতেছেন, এই আঁচলটা কিন্তু বডির সাথে কিন্তু প্রিন্টটা ম্যাচিং করে করা আছে। আঁচলটা একটু দেখেন আবার, এই আঁচলটা বডির সাথে কিন্তু ম্যাচিং করে করা আছে। স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না, বারবার বলছি আপনাদেরকে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে এই ক্যাটাগরির মধ্যে কিন্তু, সেটাও ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন। তো ব্ল্যাক হোয়াইটের এত পরিমাণে চাহিদা সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু যোগাযোগ না, আমি সরাসরি পাইকারি প্রাইসটা অবগত করবো আপনাদেরকে। যাদের শপ আছেন, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি পারচেস করবেন তারা নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করব। আর এটা সেলারের কাপড়টা দেখেন খুব চমৎকার ভাবে, সেলারের কাপড়টা সম্পূর্ণ কিন্তু চিকেনকারি কম্বিনেশনের মধ্যে রয়েছে। দেখেন চমৎকার একটি কম্বিনেশন রয়েছে কিন্তু, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা ঝটপট করে কিন্তু নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করব, সরাসরি পাইকারি প্রাইসটা বলবো, যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার দুপাট্টা রয়েছে আপনার, অনেক বড় দুপাট্টা রয়েছে। আর প্রাইসটা থাকবে একদম চমৎকার একটা পাইকারি প্রাইস নয়শত পঞ্চাশ টাকা। দেখেন আপনারা ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু দুপাট্টাটা করা হয়েছে। আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে তারা ঝটপট করে কিন্তু নেবেন। পাইকারি প্রাইস থাকছে নয়শত পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে labbaik.